এখন চিন্তা করুক আছেন একবার যে আপনি আমি এই জমিনের বুকুর উপরে আছি, আমরার বাপ দাদা ওইভাবে জমিনের বুকুর উপরে আসলা না না আসলা। আইজ যারার বাপ দাদা মারা গেছেন গিয়ে এরা কোন জায়গাতে আসুন? কবর। হাই রে হাই, হাজার হাজার কিলোমিটার দূরই থাকলে আমরা খবর লই লিতাম পারি সে কোন অবস্থায় কিলা আসুন, কিন্তু আড়াইয়াত মাটির নিচে কবরের ফারগে উবাইলেও আমরা সেও খবর হইতাম পারি না তান কোন পরিণতি এখন চলের। ঠিক কইয়ার না ঠিক কইয়ার? তে আপনার সন্তান কবরের খান্দাবায় যাইব, আপনি কবর তাকে দেখবা, তারে কোনটা হইতে পারতা নাই। কিন্তু ও সন্তানে যদি আপনার লাগে কোনো হাদিয়া পাঠাই দে, আমার আল্লাহ লগে লগে ইকনাইন কবর পৌঁছাই দিলে। আর কবর যাওয়ার বাদে মানুষ ওলা অসহায় থাকে, যেমন সাগরের মাঝখানো জাহাজ চলের আর সাইক্লোনে পাইছে, আর ফাইয়া সাগরও জাহাজ ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ করিছে। আর একজন মানুষ একটা তক্তার মাঝে বাসিছে, কুল নাই কিনারা নাই, চোখ দি ঠার করবার কোনো এরিয়া নাই, সাগরের কোনো কুল কিনারা নাই। এই মানুষটাই জেলাখান বাঁচবার লাগি আশ্রয়ের লাগি চতুর্দিকে হাহাকার অবস্থায় চাইয়া থাকে যে কোনোবাই তাকে নি কোনো মানুষ আইয়া আমারে উদ্ধার করে। ওল্লাখান কবর যারা যাইন গিয়া এরা আত্মীয় স্বজনের হাত পায়ে চাইয়া থাকেন, কোনো না কোনো ক্ষেত্রে নিয়ে আমার কোনো আত্মীয় আমার কোনো সন্তানে আমার ইয়াই ধরে, কারণ অসহায় অসহায় হইবার মতো কোনো শক্তি নাই। অপরদিকে নবীজি ফরমাইন, কবর যাওয়ার বাদে মানুষের যে শাস্তি হয়, এই শাস্তি নাইন দুনিয়াতে যারা আসেন এরা শুনে না, এরা দেখে না। কিন্তু কোনো কোনো সময় আছে কোন কবর শাস্তি ওর মানুষ ছাড়া জীবজন্তু যেগুলো আছে এগুলাই কিছু বুঝি লইতে পারেন, ক্ষেত্র বিশেষ। হোক সুবহানাল্লাহ। এর কারণে দেখুন জানি কোন কবর গরু হারিয়ে দিছেন, গরু ছাড়ি দিছেন, আখতা গরুয়ে লেঙ্গুর তুলা মারি দৌড় তুলি দিছে, মনে করেন জানি ন বিপদ ঘটের, কিতা ঘটের বিপদ ঘটের। কোন সময় জীবজন্তুর সামনে কবরের শাস্তি যেটা এটা বাসি যায়। যেমন আল্লাহর রসুল সফর রওনা দিছেন, যে সোয়ারির উপরে হইয়া সোয়ার রওনা দিছেন, এক কবরের খান্দাত যাওয়ার বাদে দুই কবরের খান্দাত যাওয়ার বাদে সোয়ারি আর আগ বাড়ে না, আর তাইন যে উটোর উপরে সোয়ারিয়া যাইতরা ইগু আর আগ বাড়ে না, অন্য যেমনে ডাক্তার ইয়ে বৈশে আর আগ বাড়ে না। এখন নবীজি এই সোয়ারির উফরে আবার উট আগ বাড়ে না, সোয়ারি আগ বাড়ে না, গাদা আগ বাড়ে না, এটা তো তাজ্জবর ব্যাপার। নবীজি লামসইন, লামার বাদে আমার আল্লাহ জানাইয়া দিলাইছে বলে তো আমার হাবিব তোমার সোয়ারি যেন আগ বাড়ের না, ই দুই কবর শাস্তিওর ই জানুয়ারিটা দেখিয়া ডরাই গেছে, ই জন্তুয়ে দেখিয়া ডরাই গেছে, আগে দি আগ বাড়ের না, কারণ ই কবর শাস্তিওর দুইটা এটা দেখিলিস।
ও তো আল্লাহর রসুলে খাজুর গাছের ডাল ভাঙ্গিয়া দুই কবরের উপরে দিল। যেন আমরা মানুষ মারা গেলে কবর বড়ই ডাল দেই নানি, মাতুকা দেই নানি, বড়ই ডাল দেই নানি বা ও জাতীয় কোনটা দেই নানি, ইগু দেওয়া ফরজও নাই, ওয়াজিবও নাই, সুন্নতে মুআক্কাদাও নাই। সেও যদি দে বাল্লা কথা সবর খাম, কিন্তু সেও যদি দে না তে কোনো অপরাধ নাই। কারণ আল্লাহর রসুলে ও দুই কবর দিছিলা, আর কোনো সাহাবীর কবর দিছেন বলিয়া কোনো প্রমাণ নাই। আর আরো একজন সাহাবীর কবর দেওয়া হয়েছে ডাল ভাঙ্গিয়া, এই ওসিয়ত করিয়া গেছলা বলে তে আমি মারা যাওয়ার বাদে আমার কবরখানো একটা খাসা ডাল ভাঙ্গিয়া দিও, যাতে করে ও ডালর ফাতাখানে যতদিন জিতা থাকবো ওখানে তে জিকির করবো, আর ওখানে তোর জিকিরের আসর আমার মাঝে পড়িয়া আল্লাহ আমার একজোড়া মায়ার নজরে চাইবা। এর কারণ দেখুন জানি কোনো মসজিদের ইমাম সাহেব যদি ঘটনা চোখরে আখতা ডালুল দেন না, তে বিয়ালে আইয়া ইমাম সাহেবর ইমামতি খাইন না জানি, মাথো না মাথো না। হ্যাঁ বললে তো ইমাম সাহেব ইকান করলা না, দেখরা নি আমার চাচা মারা গেছেন আর নাই দাদা মারা গেছেন, আর খবর বড়ই ডালটা তাই রিয়াইত করে দিলা না, দুই আল্লাহর ইখাম করিও না, ইখাম কিতা করিও না, করিও না, ফরজ ওয়াজিব নাই। সেও যদি দে বাল্লা খাম, দেখুন জানি সেও যদি দে তে কিতা বাল্লা খাম, কারণ আল্লাহর রসুলে হও দুই খবর দিছইন। ই যে দুই খবর দিছইন, ই দুই খবর এরা কি কারণে শাস্তি আওটা আল্লাহর রসুলে বয়ান করে দিলাইছইন। এক কবর শাস্তি ওর এ ফেসাবর ছিটাত তাকিয়া বাঁচিয়া থাকতো না, ফেসাব যে করতো ছিটাইয়া উপরে পড়তো, ইতারে হে খুব একটা মূল্যায়ন করতো না, আর ওটা লইয়া হে তার জিন্দেগি চালাইতো, নমাজ রোজা সকলতা চালাইতো। এখন কাপড় যদি নাফাক থাকে আর ই কাপড় ফিন্ন থাকে, ই কাপড় দি নমাজ পড়লে নমাজ হইব নি? কারণ ফেসাবর সিটার সাথে কবরের আজাবর সম্পর্ক কিতা? বলে তে ফেসাবর সিটার সাথে কবরের আজাবর সম্পর্ক হইল এই ফেসাবর সিটা পড়ার কারণে কাপড় নাফাক হইছে, আর ও নাফাক কাপড় দিয়া নমাজ পড়ছে, এর কারণে তার নমাজ হয়। কারণ নমাজ হইতে হইলে তার পূর্ব শর্ত কিছু আছে নি না নাই? জাগা ফাঁক লাগবো, বদন ফাঁক লাগবো, কিতা কাপড় ফাঁক লাগবো, লাগবো না লাগতো না? ওলাখান নামাজের ওয়াজিব চোদ্দটি আছে না নিবা? ওলান আহকামার কান ফরজ আর কতটা আছে না নি? সুবহানাল্লাহ। এখন তুমি নমাজ পড়লাই আর তোমার পবিত্রতা অর্জন হইল না পুরোপুরিভাবে, এমত অবস্থায় না পাকি লইয়া দি নমাজ পড়লে তোমার নমাজ হইব নি? মাতো কইব নি? ওইতো না। তাইলে দেখা গেল ফেসাবর সিটার কি বাজিয়া থাকতো না, গতিকে এর শাস্তি হয়। তাইলে এমত অবস্থায় আমরা এই ধরনের ব্যাপারে সতর্ক থাকতাম চেষ্টা করব না ইনশাআল্লাহ।
চেষ্টা করুন না ইনশাআল্লাহ, চেষ্টা করুন না ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি পেশাব করার বাদে যত সময় পর্যন্ত বুধ পাইবাই আপনার ফুটা টপকিবার সম্ভাবনা আছে, আপনি বইয়া তাহুকা, আপনি বইয়া তাহুকা, বইয়া বালা দিনে আপনি চেষ্টা করিয়া একেবারে পরিষ্কার হয়ে গেছে, আপনার পুরা গুমান হয়ে দিব, ওই সময় যদি আপনি পানি ব্যবহার করিলেন কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আল্লাহু আকবার। ও একজনের কবরের শাস্তি হইতো পেশাবর সিটার তাকি বাঁচিয়া থাকত না, মতলব হইল পবিত্রতা অর্জন করতা না। আর আরেকজনের কবর যেন শাস্তি ওর এন কিতা কর্তা, এন চুগলগিরি কর্তা, এন কিতা কর্তা, চুগলগিরি কর্তা, অনর কথা হন লাগাইতা, এন বিরুদ্ধে হন লাগাইতা। ইটা এখন আমরা এলাকাত নাই। কিতা কয় দুই চাইরালি আসুননি? ইয়া আল্লাহ, যদি ই বেমারের বেমারি তখন তে আজকুর মাহফিল তওবা কর মরা লাগবো। কিতা করা লাগবো? মরা লাগবো। ই মাসলাত কোনো খাতির নাই, ই মাসলাত কোনো রেহাই নাই, মরা লাগবো। ই মাসলাত কোনো খাতির আসেনি বলে তে খাতির করিয়া এনার মর্থা নাই, ইলা কিন্তু আসেনি। তে মরার বাদে তুমি নু শাস্তির মুখাপেক্ষি হয়ে যাবাই। ইটা আমল করার কারণে, ইটা তুমি দুই নম্বরই করার কারণে মরার বাদে তোমার কবর দেন আগুন জ্বলব। এই সময় তো তোমার সাহায্যকারী খেয়েও থাকতো নাই, সাহায্যকারী খেয়েও থাকতো নাই। এর কারণে ইটা বেমার যারা টাইন আছে, আল্লাহ আইজ তাকে আমরা ইটা ছাড়বার তৌফিক দাও, আল্লাহ ইটা ছাড়বার তৌফিক দাও। আর পরনিন্দা যেটা, এটা তো এখন আমরা কাছে এটাও ডাইল বাতো লাগানো হয়ে গেছে, মাতো না। দুইজন বইলাম এখানে, তিন নম্বর একজনের দিকে কিছু সমালোচনা করি না, তে মসি মফিলি কেন ফুরা হয় না, এই বৈঠকটাও ফুরা হয় না। নবীজে ফরমাইন আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা, আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা। পরনিন্দা করা ব্যভিচারী করার তাকে আরো মারাত্মক গুনাহ, ব্যভিচারী করার তাকে আরো মারাত্মক কিটা গুনাহ। কিন্তু এই গুনাহ এই গুনাহ আমরা গুনাও মনে করি না। যে স্যার তোমার হাসায় মিশায় গিল্লা গাওয়াত লাগি গেলাম, ইটা বেমারও আমরার মাঝে আছেন না নাই। আল্লাহ আমরারে ইটার থেকে হেফাজত করো হওয়া আমিন। আল্লাহ আমরারে ইটার থেকে হেফাজত করো হওয়া আমিন। আল্লাহ আমরারে ইটার থেকে হেফাজত করো হওয়া আমিন। দোস্ত হল আর বুজুর্গ হল, কবর আমরা যাইমু, আমরা রে কবর নিয়া তৈবা, কবর লগে যাইব কিতা কইছিলাম ইয়াই আছে নি আমল, আমল লগে যাইব, কিতা যাইব আমল। হায় রে হায়, আমল সে জিন্দগি বনতি হে, জন্নত বিহি জাহান্নাম বিহি, ইয়ে খাক আপনি ফিতরত সে না নারী হয় না নুরি। একবার খন আল্লাহু আকবার। একটা আমলের কথা কই, বাসাত নিবানি বাড়িত নিবানি, মাতকা বাসা বাড়িত নিবানি, আমার মা বই নকল তুমি তাই নদিলর খান্দি শুনো।